আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহ বিসমিল্লাহ যখন এই নিয়মে এটা অনুসারে এই গ্রাফ এটা অনুসারে যখন শিখে ফেলবো আমরা, তারপর আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে না। তিনটি আয়াত আমাদেরকে টার্গেট করতে হবে। নিয়ম, you have to target three আয়াত। আমাদেরকে তিনটি আয়াত কি করতে হবে? টার্গেট করতে হবে। প্রথম আয়াতটি হবে হাই স্কেলে, দ্বিতীয় আয়াত পড়তে হবে মিডল, তৃতীয় আয়াত পড়তে হবে লো কণ্ঠ দিয়ে। কি শিখতে গেলে মাকাম জেহেরকা যদি কেউ শিখতে যায়, প্রথম আমাদেরকে আউযুবিল্লাহ এটা অনুসারে পড়তে হবে, ঠিক আছে? পড়ার পর আমাদেরকে প্রত্যেকটা আয়াত প্রথম তিনটে আয়াত কি করতে হবে? টার্গেট করতে হবে। সূরা ফাতিহা পড়বো, সূরা ফাতিহার প্রথম তিনটে আয়াত আমরা কি করব? টার্গেট করব। প্রথম আয়াতটি পড়বো হাই স্কেলে, ঠিক আছে, উচ্চ কণ্ঠ দিয়ে। দ্বিতীয় আয়াতটি পড়বো মধ্যম কণ্ঠ দিয়ে, তৃতীয় আয়াতটি পড়বো নিচু কণ্ঠ দিয়ে, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন কি কণ্ঠ দিয়ে পড়ছি? উচ্চ কণ্ঠ দিয়ে। এরপর পড়বো মধ্যম কণ্ঠ দিয়ে। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
তাহলে তিন নম্বর আয়াতটা কি পড়ছি? নিচু কণ্ঠ দিয়ে।